আসসালামু আলাইকুম, কি অবস্থা রংপুরবাসী, কেমন আছেন সবাই? বর্তমান মুই আছুং মোর বাসাত আর কি, মুই যেই বাসাত ভাড়া থাকুং। কুমিল্লা অঞ্চলের বেশিরভাগ মানুষ কিন্তু প্রবাসী। আর মুই বর্তমান যে বাড়িটাত ভাড়া থাকুং, এই বাড়িটার মানুষও কিন্তু প্রবাসী। যাই হোক, প্রবাসে থাকাকালীন সময় উনি বাড়িটা করছে। তাও এদিকের মানুষের বাড়ি করার, মানে এদিকের মানুষের বাড়ি করার ধরনটা কিন্তু একেবারে ভিন্ন। ওরা যেমন বিদেশে খুব সুন্দর সুন্দর বাড়ি দেখে, ঠিক ওরকমও কিন্তু দেশত মানে করবার চায়, যে ওইভাবে দেশত তো চায় ওমরা একটা সুন্দর বাড়ি করি ওমার বাকি জীবনটা কাটে দেখ। তা মুইও সেরকম একজন প্রবাসীর বাড়িতেই থাকো। বর্তমান উনি প্রবাস শেষ করে এখন দেশতে ব্যবসা বাণিজ্য দিয়ে খাচ্ছে। তো দেখেন কত সুন্দর ছাদ বাগান করছে। তা ছাদ বাগানত মানে যতগুলো গাছ লাগাইছে সব বেশিরভাগ কিন্তু ফলের গাছ। তা মুই তোমাক দেখাও, আর এই যে বাড়ির পুরো ভিউটাও মুই দেখাইম, তা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর এই যে ছাদের উপরে ছাদ বাগানের গাছটা দেখাও, গাছগুলো দেখাও আর কি। অনেক রকমের গাছ দেখো। এটা কি গাছ? এটা জাম্বুরা গাছ লাগাইছে। এই যে তারপরে আমের গাছ, এই লেবুর গাছ দেখো। তারপরে করলে কিন্তু ধরছে অটোমেটিকলি। এই যে শাক লাগাইছে, শাক কিন্তু আমরা এটা থেকে ছিঁড়ি ছিঁড়ি খাই। এই যে মালটার গাছ, মালটা কিন্তু অলরেডি ধরছে, দেখছেন? এই যে মরিচের গাছ দেখো, এটা আবার কোন জাতের মরিচ দেখছেন? আলুও লাগাইছে দেখো, ছাদের উপরত আলুর গাছও লাগাইছে। এদিকে আরো একটা মালটার গাছ দেখো, মেলা মালটা ধরছে। এই যে আবার ঢেঁড়সের গাছের মধ্যে ঢেঁড়সও ধরছে, পেয়ারার গাছ। হ্যাঁ, এটা কিসের গাছ? এই গাছটা মুই সঠিক চেনুং না। এ দেখছেন, আমড়ার গাছত কিন্তু একবারে আমড়া ধরছে। তো এরকম আরো মানে আরো গাছ আছে, এই সাইডে আরো গাছ আছে, আর এই সাইডে সুন্দর টমেটোরও গাছ লাগাইছে। শোনো, আসলে কি শখ করলে অনেক কিছু করা যায়। ঠিক এই কুমিল্লা অঞ্চলের যারা প্রবাসী মানুষগুলি আছে, এমার কিন্তু শখ আছে, দেখলে বোঝা যায়। আর এই পাশে সুন্দর একটা পরিবেশ কিন্তু, বিকালে এরকম পরিবেশত ছাদত মানে বসে থাকার একটা সুন্দর পরিবেশ। আর এরকম মনোরম পরিবেশে সময় কাটাইতে মোক কিন্তু ভালোই লাগে। আর বিশেষ করে কুমিল্লা অঞ্চলের দিকে এরকম সুন্দর সুন্দর বাড়ি কিন্তু খুব দেখা যায়। মুই খুব শীঘ্রই এরকম ভিডিও দেওয়া শুরু করিম যে কুমিল্লা অঞ্চলের প্রবাসীদের বাড়ি কত সুন্দর হয়, এরকম ভিডিও আর কি মুই দেওয়ার চেষ্টা করিম এখন থাকি।
আর একটা বিষয় হইল, মুই রংপুরের ভাষায় ভিডিও মানে প্রতিদিন দেওয়ার চেষ্টা করিম। তা মোর ভিডিওটা আসলে কেমন হয় অবশ্যই মোক জানাইমেন। হ্যাঁ, যদি মোর ভুল ত্রুটি হয় কথার মাঝে বা কোনো যদি ভিডিওর মাঝে যদি কোনো বিষয় তোমার ভালো না লাগে, তো অবশ্যই মোক কিন্তু জানাইমেন ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে বা ইনবক্সে অবশ্যই মোক জানাইমেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মোর ভিডিও দেখবেন। আর রংপুরের ভাষায় মুই যেন ভিডিও রেগুলার করবের পাং সেই দোয়া করবেন। হ্যাঁ, আবারও মুই কং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।